বৌমা শুনছো, আকাশ মেঘলা করেছে, ছাদ থেকে কাপড়গুলো তুলে আনো না।
মা, আমি যেতে পারবো না, আমার হাতে নেলপালিশ এখনো শুকায়নি।
মা দাঁড়াও, আমি যাচ্ছি।
আচ্ছা বাবা যা, লক্ষ্মী ছেলে আমার।
মা, লক্ষ্মী তো ছেলে হয় না, লক্ষ্মী তো হয় বৌমা। আমার সাথে বিয়ে না দিলে কি লক্ষ্মী ছেলে পেতেন?
থাক বৌমা, ছেলে বিয়ে দিয়ে তো অনেক কিছুই পেলাম, তাই না?
মানে আমার বাবার বাসা থেকে তো কিছুই দেয়নি, তাহলে আপনি এরকম বললেন কেন?
কেন, তোমায় তো দিছে অনেক বড় সড়ো একটা ওয়াল সুকেজ।
কি বলতে চান মা আপনি? আমি শোকেস হতে যাব কেন?
সুকেস নয় তো কি, তোমায় দিয়ে কোন কাজটা আমার হয় বলো দেখি বাছা।
এইভাবে বললেন মা, আমি আপনাকে কত ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি, এ কথা শুনে আমি কি তোমায় সাজিয়ে রাখবো নাকি? এবার তো আমার বয়স হয়েছে, বিশ্রামের সময় আমার, তা নয় হেসেল সামলাতেই দিন যায়।
আরে মা, বিশ্রাম নিলে তো রোগ আরো ঠেসে ধরবে। যে কটা দিন বাঁচবেন শরীরকে আর বিশ্রাম দিতে হবে না।
ওরে খোকা শুনলি, তোর বউরে তুই বাপের বাড়ি দিয়ে আয়, নয়তো আমি যে দুদিন বাঁচতাম আর বুঝি বাঁচবো না।
মা, আপনি কথা বলতে পারলেন? আর থাকবো না এখানে। কি গো শুনছো না তোমার মা কি বললো? আজই আমাকে বাপের বাড়ি দিয়ে আসো, আর থাকবো না এখানে।
যাও যাও, এমন বৌমা আমার দরকার নেই, যে বৌমাকে দিয়ে কোনো কাজই হয় না, অযথা অন্ন ধ্বংস।
কি বললেন মা? অন্ন ধ্বংস? আমি তো আমার স্বামীর রোজগারে খাই।
তোমরা কি থামবে এবার? যত জ্বালা আমার, তোমরা না থামলে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ, এখন তো সব দোষ আমারই।
ধুর, ভালোই লাগে না, আমি চলে গেলাম।
কি বৌমা, শান্তি হয়েছে তো আমার ছেলেটাকে বাড়ি থেকে বিদায় করে?
হুম, এখন তো সব দোষ আমারই দিবেন। ঠিক আছে, আমি এখনই বাপের বাড়ি চলে যাচ্ছি, থাকবো না আর আপনার বাড়িতে।
যাও যাও, থাকতে হবে না।
রিমা শুনো তো। কি গো শুনছো না?
কাকে ডাকছিস? রিমা সে তো গেছে তার বাপের বাড়ি।
কি, ও আমায় না বলে একা একা চলে গেল, আর তুমি তাকে আটকাতে পারলে না?
সে কি আমার কথা শুনে নাকি?
ধ্যাত, ভালো লাগে না।
বৌমা একটু গরম জল করে দাও তো, কোমরটা খুব ধরেছে। কি গো শুনতে পারছো না?
কাকে ডাকছো? সে তো বাপের বাড়ি।
বৌমা একটু টিভিটা ছেড়ে দিয়ে যাও তো।
সে কি বাসায় আছে? সে তো বাপের বাড়ি।
বৌমা একটু লবণটা চেকে যাও তো, দেখো তো লবণটা ঠিক আছে কিনা। ওহ, বৌমা তো বাসাতেই নাই। না, এভাবে আর থাকা যায় না, এবার বৌমাকে আনতেই হবে। সে তো আমার মেয়েরই মতো, আর তার বয়সই বা কত যে সংসারের সব দায়িত্ব নিতে পারবে। ভুলটা আসলে আমারই, আমি যদি একটু মানিয়ে গুছিয়ে নেই তাহলে আর এমনটা হয় না। খোকাকে আজই বলবো বৌমাকে নিয়ে আসার জন্য। না, খোকাকে না, আমি নিজেই যাব বরং।
মা রিমা, বৌমা শুনছ?
মা আপনি এখানে?
কেন, আমার কি আসা বারণ নাকি?
না মা, তা কেন হবে, ভিতরে আসেন মা।
এখনো কি রাগ কমেনি? চলো, তোমায় নিতে এসেছি। যাবা তো নাকি? না গেলেও জোর করে নিয়ে যাব।
যাব মা, কেন যাব না? আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আপনার সাথে এমন ব্যবহার করা আমার মোটেও ঠিক হয়নি।
পাগলি মেয়ে, ভুল আমার ছিল। যাই হোক, বাসায় চলো। তুমি না থাকাতে আমি ঝগড়া করার মানুষ পাচ্ছি না।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।